স্টার্ট। আস্তে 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 ধীরে, আরেকটু আগান। হ্যাঁ, এই তো আপনি গন্তব্যে।
এনেই।
হ্যাঁ, গন্তব্যে।
কো
দেখেন কো।
আমি কি হাত দিছি?
না, আর হাত দিয়ে না, ওই যে হাত তো দিয়ে দেখেই নিলেন।
আমি খুঁজে পাচ্ছি না তো ভাই, আমার বসেন বসেন বসেন, আমি এই পাশে লেবা তা তো পাইনে ভাই, কই?
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চাইয়ে সাদা বলো তখন ফুল। ভালোবাসা হয় যদি
হ্যাঁ আসছেন। হ্যাঁ, এই যে খুঁটি। আচ্ছা, বারো সেকেন্ড সময় লেগেছে বন্যা সরকারের চারটা বেলুন ফুটাইতে। সবাই একটু করতালি সবাই।
আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেমান পাখিকে দিলাম। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেমান পাখিকে দিলাম। হায়রে পাখি আমার কথা শোনে না, পাখি আমার কথা শোনে না। ভালোবাসা তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার
মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও, দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরো না,
যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি।
কাকু এই দাঁড়ান,
প্রেমে।
বলেন।
বেলুনের ফ্যাক্টরি আছে নাকি আপনার?
আছে।
এটা আজকে কাটিয়ে ফেলেন আপনি।
এই জায়গায় জায়গায় বেলুন বাজে থন।
হ্যাঁ, আমার ওই যে বার্থডে তে লিয়ে আমার বার্থডে বুঝছেন শোনেন, আমার বার্থডে বেলুন ঝুলানো হয়েছিল, ভাইয়া কুড়ি কুড়ি লিয়ে আইছিল।
এনেও বেলুন, এখানেও বেলুন।
বার্থডের আগের
আগের গুলা আমি আগে
এই কালারের বেলুন তো আপা আপনার বাড়িতে নাই।
বার্থডে বেশি ঝুলাবে।
আমি গেছিলাম এই কালারের
না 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 না, আসলে কথাও সত্যিই কইছে, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, একশো পার্সেন্ট সত্যি। বিশ্বাস না করেন ওর মাথা শুয়ে করছি। কে কে সত্যি লয়?
মাথা নষ্ট হয়ে যাবে তো এখানে।
এবার টের পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা কাকু বিষয় কি এই যে রং?
হ্যাঁ, বিষয় হচ্ছে রং বিরঙের বেলুন সাজিয়ে রাখছি, পিছনে আছে রং বিরঙের শিল্পীর দল। শিল্পীর দলের এক একজনকে আজকে চোখ বেঁধে দেবো, হাতে দিব সুচ। সে আসবে, তাকে ডিরেকশন দিয়ে আমি এই বেলুনের সামনে পর্যন্ত নিয়ে আসতে পারবো। তবে সে কত সময়ের মধ্যে আসবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এসে যে কোনো এক পাশের, অর্থাৎ যদি এই পাশের বেলুন ফুটা করে তাহলে এই পাশের চারটা বেলুন তাকে ফুটা করতে হবে, ফাটাইতে হবে আর কি।
হুম হুম হুম
যদি এই পাশের করে তাহলে এই পাশের করতে হবে, যদি এই পাশে একটা করে এই পাশে একটা করে তাহলে সে ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই।
তো এইভাবে এক একজন যে কোনো এক পাশের চারটা করে বেলুন ফুটাইতে হবে। যে যত কম সময়ের মধ্যে চারটা বেলুন ফুটায় শেষ করতে পারবে সে হবে আজকে আমাদের এই প্রতিযোগিতার বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয়
পুরস্কার।
পুরস্কার।
তো শুরু করে দেই কাকু।
শুরু করার আগে
শুরু করার আগে
শুরু করার আগে শুরু করার আগে আমি বলে দিতে চাই,
আগে আগে
চাই
সামনের চারজন আর পিছনের তিনজন, মাঝে মধ্যে সামনের চারজনের দুইজন বা তিনজনে পাওয়া যায়, কিন্তু পিছনের তিনজনের একজনকে বিনোদনে পাওয়া যায় না, ঠিক কি না?
ঠিকই কইছেন, ঠিকই কইছেন, ঠিকই কইছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি চাই যে সামনে এবং পিছনে এবার পাল্লা দিয়ে বিনোদন হবে।
উভয় বিনোদন দিক
সামনের বিনোদন শেষ হলে পিছনের বিনোদন, পিছনের বিনোদন শেষ হলে সামনের বিনোদন।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক বিনোদনেও কারা সেরা,
শুরু।
সেরা।
ঠিক আছে না?
ঠিক আছে।
তো প্রথমেই আমি আজকে ডেকে নেব আমাদের আপনাদের পছন্দের দুই নয়নের মণি কাল নাগিনী রিয়ামণি নয়, আমাদের বিচ্ছেদ রানী বন্যা সরকারকে।
এটা তো আমাকে প্রথমে দেয়,
আর কি হলো?
ভাইয়া ওখানেই দাঁড়ান।
এইটুকু আমাকে প্রথমে দিলে লাখ ফাটা দিতাম আমি।
ইয়ে কেমন করছে খালি আমাকে দেয়, আমি তো বললাম বাইসে গেলাম।
কত রাত পুরে গান গায় কে আমি বুঝলাম না।
আমি আমি
ও ক্যাঙ্কাই দেহ আমাকে বিয়া দিছিল মায়া, ও ক্যাঙ্কাই দেহ আমাকে বিয়া দিছিল মায়া।
না না, বাজা হয় না, বাজা হয় না কাকু, লাখটা নাকটা পড়ে নাই ঠিক মতো তো।
ওই মা দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান।
ও তোর না জামাই ভালোবাসা হয় যদি
স্টার্ট।
আসছি।
হ্যাঁ আসছেন। হ্যাঁ খুঁটি।
পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা,
আচ্ছা, বারো সেকেন্ড সময় লেগেছে বন্যা সরকারের চারটা বেলুন ফুটাইতে। সবাই একটু করতালি সবাই।
প্রেম আমায় দিও না, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। মনে আমি তোমারি
তো প্রিয় দর্শক,
আপনার গান গান দিবেন।
ভিখারি,
বন্যা সরকার বারো সেকেন্ডে চারটি বেলুন ফুটাইতে সক্ষম হয়েছে। এবার বন্যা সরকারের কাছ থেকে আমরা বিনোদনটা নিয়ে নেব। বন্যা সরকার, আপনি আপনার বিনোদনটা দিয়ে দেন।
মরণে।
আরে পয়সা পয়সাই বালদিতে মোর মিডা হতা হই, কলি ফুলত দাগ লাগাইয়া প্রেমর মধুলই। আরে পয়সা পয়সাই বালদিতে মোর মিডা হতা হই, কলি ফুলত দাগ লাগাইয়া প্রেমর মধুলই। আরে রসে হসে নইলা ফিরিতে মজা পাইবা হই, ফিরিতে গুড়ি লপাটিয়ার হইল মাত গই। আরে পয়সা পয়সাই বালদিতে মোর মিঠা হতা হই, কলি ফুলত দাগ লাগাইয়া প্রেমর মধুলই। আরে পয়সা পয়সাই বালদিতে মোর মিঠা হতা হই, কলি ফুলত দাগ লাগাইয়া প্রেমর মধুলই।
বিচ্ছু লেগেছে।
ওই ওইটা বাজান তো।
অসাধারণ, অসাধারণ। আমরা গান এবং খেলা দেখলাম আমাদের বিচ্ছেদ রানী বন্যা সরকারের কাছ থেকে।
বিট বাজবে না তো ভাই,
এবার কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি ডেকে নেব আমাদের ছোট ওস্তাদ রনি ভাইকে। রনি ভাইয়া একটু আগায় আসেন,
বিচ্ছেদের জন্য ঢোল পারফেক্ট।
বিচ্ছেদের জন্য ঢোল।
এখানে দাঁড়ান। এই যে এটা ধরেন, আমি স্টার্ট বলার সঙ্গে সঙ্গে আপনার সময় শুরু হবে। রেডি ভাইয়া?
আমার নিচে না আসলে
রেডি, স্টার্ট।
নিঝুম এক রাত যদি পাইতাম,
হ্যাঁ, সীমানায় চলে আসছেন, হাত সরান। হ্যাঁ,
বন্ধুরে মনের কথা কইতাম,
আট সেকেন্ড সময় লেগেছে আমাদের রনি ওস্তাদের। একটা করতালি সবাই।
গান করা লাগবি।
অবশ্যই বিনোদন দিতে হবে।
আমি কই আমি কই এখন আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ আপন দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ আপন দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নরে চর, কখন জানি সেই ঘর ভাঙা পরে রে। আবের নাওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নাওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়।
অবচুল ধরো
ওরে রাস্তায় রাস্তায় ঘুরি রে বন্ধু
দুঃখ লইয়া মনে
রাস্তায় রাস্তায় ঘুরি রে বন্ধু দুঃখ লইয়া মনে।
তো প্রিয় দর্শক, এ পর্যন্ত কিন্তু বন্যা এবং রনির মধ্যে রনি ওস্তাদ এগিয়ে আছে।
মনে যত দুঃখ
আট সেকেন্ডে সে চারটি বেলুন ফাটাইতে সক্ষম হয়েছে। এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের মিম আপুকে। এই যে মিম আপু, সুচ, আপনি রেডি?
হ্যাঁ রেডি।
একটু ওয়েট আপু, হ্যাঁ
কোন মুখ যাবো আমাকে খালি কোয়েন
অবশ্যই বলে দিব, সবাইকে যেভাবে বলছি ওইভাবে। স্টার্ট। আস্তে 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 ধীরে, আরেকটু আগান। হ্যাঁ, এই তো আপনি গন্তব্যে।
এ নেই কো
হ্যাঁ গন্তব্যে। দেখেন কো না, আর হাত দিয়ে না, ওই হাত তো দিয়ে দেখেই নিলেন।
আমি কি হাত দিছি নে? আমি খুঁজে পাচ্ছি না তো ভাই, আমার কি দোষ?
বসেন বসেন বসেন।
আমি এই পাশে লেবা হন তা তো পাইনে ভাই, কই
চব্বিশ সেকেন্ড সময় লেগেছে মিম আপুর কার্যটি সম্পাদন করতে। মিম আপুর জন্য একটা করতালি সবাই।
খুঁজে পাই না, আমার কি দোষ? ওই ছিলই না।
মিম আপু বিনোদন দিয়ে দেন।
আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেঈমান পাখিকে দিলাম। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেঈমান পাখিকে দিলাম। হায়রে পাখি আমার কথা শোনে না, পাখি আমার কথা শোনে না, জংলাই জংলাই ঘুইরা বেড়াই তারে না চিনিলাম। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেঈমান পাখিকে দিলাম। লাগে না তার একটু ভালো আমার আকাশ বাতাস, মন বলে কার শোনে তুই মিছাই বন্ধু বাতাস।
কার শোনে মিছাই বন্ধু
ও লাগে না তার একটু ভালো মর আকাশ বাতাস, মন বলে রে কার শনে তুই মিছাই বন্ধু পাতাস, সেই খেয়ালে এই নিরলে, সেই খেয়ালে এই নিরলে দুঃখে মরিলাম, নিজে না খাইয়া বেমান পাখিকে দিলাম, আমি একই করিলাম, নিজে না খাইয়া বেমান পাখিকে দিলাম।
মিছাই বন্ধু পাতা।
অসাধারণ অসাধারণ একটি গান দেখলাম আমরা প্রিয় দর্শক। এবার আমরা ডেকে নেব হচ্ছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারাকে।
জি
পিস্টন সারা ভাই, কি অবস্থা আপনার?
জি ভাইয়া, ভালো, খুবই ভালো আছি। ভালো আছেন?
খুবই ভালো আছেন?
আপনি এখন কার সঙ্গে আছেন?
আমি এখন রনির সঙ্গে আছি।
কি ওর সাথে আছেন?
জি।
ও তো আমার থেকে টাকা নিয়েছে, দেয় নাই।
দেয় নাই?
না।
কত?
চার হাজার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ লাখ। রেডি?
হ্যাঁ এই নেই ভাই, তখন ছাব্বিশশো পাইতো গেছিলাম।
স্টার্ট।
নদীতে না যায়
ভাই সীমানায় চলে আসছেন।
চলেছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হয়েছে রেডি।
হয়েছে ভাই, আপনি কি পড়ে গেছেন?
ঠিক মানে ঝোল ঠেকাতে পারি নাই, জোরে দিয়েছিলাম।
ঝুল ঠেকাতে পারেন নাই। নয় সেকেন্ড সময় লাগছে পিস্টন সারা মিস্ত্রির।
জি ধন্যবাদ।
সবার চেয়ে
পিস্টন ভাই বিনোদন।
হ্যাঁ এ পড়ে গেলাম কে করে ঝোল মারে এবার করতে পড়ে গেছি। যাই হোক,
ও ওরা সকলে আইছে।
আমার সাদা হাত দিলে, ওই আমার সাদা হাত দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা হাত দিলে, হাই হাই সাদা হাত দিলে, ওই আমার সাদা হাত দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, চাতুরি করিয়া মোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতের ঘুরে, হাই রে বিচ্ছে দোষা, হাই হাই বিচ্ছে দোষা, হাই রে বিচ্ছে দোষা গরে ভাষাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
সাদা দিলে কাদা লাগাই গে,
পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কি করিয়া ভোলে হাই, পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কি করিয়া ভোলে।
তাই নাকি?
আমি কানতে কানতে ঘুমাই যখন, কানতে কানতে ঘুমায় যখন স্বপ্নে তোরে দেখি তখন, কানতে কানতে ঘুমায় যখন স্বপ্নে তোরে দেখি রে তখন, আবার আবার চক্ষু হাই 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 ঘুম ভাঙিলে আবার চক্ষু মেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
অসাধারণ অসাধারণ। এবার চলে যাবে হচ্ছে আমাদের নদন শোভা আপু। এ গার কোনে তোলেন
দেখেন দেখা যায় না।
আছে?
হ্যাঁ আছে আছে
এই যে আপু লাইন
এরকম করা লাগে না, মুখ টান কর, মুখ টান কর।
রেডি আপু, রেডি, স্টার্ট।
নামাজ
আস্তে আস্তে, এই দাঁড়ান। হ্যাঁ আচরণ আচরণ আচরণ।
এবার হইছে, এবার হইছে, এবার কি হলো?
ভাই আপনি তো ডাহা ফেল, এই যে দৌড়িয়ে ঠাস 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 করে মারছেন, মানে আপনার ডাহা ফেল।
এবার তো হইলো না। এইবার এইবার ফেল দেন ভাইয়া, কারণ দুই তিনজনেরটা দেখা হয়েছে তার।
তো সকলেই
না, হাত ছড়ায় ফেলছে সবাই, সবাই হাত ছড়ায়।
সকলেই ধরে নাই, আপনি ডাহা ফেল দেন। আপনি আপনার ডবল বিনোদন, কোনো কথা হবে না।
না, অনেক
দেখা হয়েছে, দুই বের দেখাইছে, দুই দেখলো না।
এ বাবার বলো, বাবার বলো, পারি লাভ নেই। আমি ওটা দেখানো যাবে না।
আপনার ডবল বিনোদন, আপনার জরিমানা ডাবল বিনোদন।
একটা না একটা না একটা।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। একই দিনে ভেঙো না গো, তুমি একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
আর একটা, আর একটা ম্যাডাম, আর একটা, আপনার জরিমানা ডাবল।
মানে বুঝলাম না, উফ বুঝলাম না, মানে এত মানে ধরা যাবে না,
ধরা যাবে না,
মানে বুঝলাম না। কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ। তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই। আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ, আয় তৈ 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 তৈ, আয় তৈ তৈ তৈ।
তো প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে যাব হচ্ছে বিনোদনের রাজকুমার ওরফে ওরফে কম্পিউটার মনিরকে।
আজকে আমায় খাইছে রে গুড।
ঠিক
একবার আসুক তখন তারে মজা দেখাবো।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
বাবু একটু সাইড প্লিজ। হ্যাঁ ভাই এখানে দাঁড়ান।
যেই ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, বলো মালা গেঁথে আমি
রেডি ভাইয়া, স্টার্ট।
সে যে কেন এলো না কিছু ভালো
আচ্ছা,
তারে আমি মজা দেখাবো।
মাত্র পাঁচ সেকেন্ডে কার্যটি সম্পাদন করে ফেলেছে বিনোদনের রাজকুমার পেঙ্গুইন মনির ওরফে কম্পিউটার ওরফে রোবট মনির।
ও
ভাই আপনার চোখ বাইদেই নাচ আর গান।
আমি না হয় তার হাতের খেলনা, সে যে কেন এলো না,
অভিমানে ঝরে যায় এই ফুলগুলো হয়
অভিমানে ঝরে যায়,
গেঁথে আমি তারে পরাবো,
তারে আমি মজা দেখাবো। পেলেনে চৈরাছি, ওই পেলেনে চৈরাছি, চৈরাছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে চৈরা আই মুরে তোর বাড়িতে। ওই নাম কি রে তোর, কাম কি রে তোর, আজকে প্রেমের কুতু পুতু খেলমু, দেখবে সবাই চাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
আহা হা, সেম হইছে।
ওরে কুতকুতি
খুলে দাও
এই কুতকুতি মাইয়া। দেখতেছি দর্শক, আমি তো এখন দেখতে পাচ্ছি আমাকে আসলে শরীফ ভাই বাজছিল মনে হয় না, আপনি বাজছিলেন ভাই? ও আর একজন বাজছিল।
এই দেখেন,
তোমার বাড়ি ফরিদপুরে, আমার বাড়ি।
সোজা কিন্তু আপু, ঠিক আছে? রেডি আপু? Ready ready start.
ব্যথা লাগছে ভাইয়া।
ব্যথা লাগছে না?
হ্যাঁ, হাততালি একটা সবাই, হাততালি ব্যথা লাগে একটা হাততালি, হাততালি, আরেকটা হাততালি।
হাততালি, আর একটা হাততালি। বিনোদন ম্যাডাম,
হ্যাঁ,
আগেই কবেন না, আগে গান কই, আগে গান কই তারপরে।
আগে বিনোদন, বিনোদনের উপর ভিত্তি করে তারপর আপনাকে সময় বলা হবে।
হ্যাঁ ঠিকই।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চাইও সাদা বলো তখন ফুল। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চাইও সাদা বলো তখন ফুল। আমার বন্ধুর প্রেমের দাগা কাশ ফুলের চাইও সাদা, আমার বন্ধুর প্রেমের দাগা কাশ ফুলের চাইও সাদা, আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার সেই বেশি রাঙা জানলে বলো তা। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চাইও বেশি রাঙা জানলে বলো তা। শালম সরকারে কয় আলতার সেও রাঙা হয়, শালম সরকারে কয় আলতার সেও রাঙা হয়, সোনা বন্ধুর ঠোঁটকানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চাইও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চাইও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আর একটা গান দেন, আর দুই মিনিটের বিনোদন দেন সবাই মিলে।
অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, আতর গোলাপ শুয়া চন্দন, আতর গোলাপ শুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না। আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আসে কান, চারিদিকে বসে শোনেন বৃদ্ধ নৌজোয়ান। আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আসে কান, চারিদিকে বসে শোনেন বৃদ্ধ নৌজোয়ান। জুড়াইব সকলের প্রাণ, জুড়াইব সকলের প্রাণ, যার প্রেমে দেওয়ানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের এই বিনোদনে এবং এই প্রতিযোগিতায় বিজয়ী কিন্তু আমাদের পেঙ্গুইন মনির ওরফে রোবট মনির ওরফে কম্পিউটার মনির।
কয় সেকেন্ড ছিল বললেন না
তো কম্পিউটার মনিরের হাতে আমি পুরস্কার তুলে দেব।
ভাই, আমার সেকেন্ড বলে দিছিলাম।
ভাই আপনার সেকেন্ড ক্যামেরায় আছে, ভিডিও দেখবেন শেষ পর্যন্ত, তারপরে টের পাইবেন।
বলে দেন, পাবলিকদের বলে দিলেন না তো।
পাবলিক দেখছে তো, পাবলিকে দেখাইছি না কাকা?
আমাকে বলেন, আমার তো বউ একটা
ছয় সেকেন্ড সময় লেগেছে আপনার, না পাঁচ সেকেন্ড ওনার, ন্যানো সেকেন্ড তো আপনারও ছিল।
তা আমিও তো পাই, ওর ন্যানো সেকেন্ড ছিল মেলাতে।
আজকের বিজয়ীর পুরস্কার এটা করতালি হয় না।
আল্লাহ হাফেজ,
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।